Hello my dear student, exam help channel পক্ষ থেকে মোহাম্মদ আলামিন। তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ হচ্ছে তিন, ময়লার বাক্স। তো এটা সম্পর্কে আজকে আমরা জানবো ডিটেলস। তোমরা এখানে দেখতেই পারছো প্রথম ছবিটার মধ্যে বুঝতে বুঝলে হারুন এই আমাদের নাতনি বেড়াতে এসেছে। তারপর এখানে বলছে কি নাম তোমার, বলেছে আমার নাম হচ্ছে রেবা। রেবা তোমার জন্য আমি কি করতে পারি? আপাতত কিছু না। তারপরে চিত্র দেখো কি বলছে, আমাকে একটা কলা দিন। একজন এসে বলল, গপ গপ করে কলাগুলো খেয়ে ফেললো। তারপরে সাত নাম্বার পৃষ্ঠা চলে যাচ্ছে। এখানে বলছে কলার খোসায় কেউ আচার খেতে পারে, কলার খোসাটা নিচে ফেলে রাখলো। তারপর হারুন মামা আমাকে একটা এক প্যাকেট বিস্কুট দাও। এখানে আরেকজন বিস্কুট নিতে আসছে। তারপরে দেখো এখানে কুটকুট করে বিস্কুটগুলো খেলো। তারপর সবাই দেখি সেখানে যেখানে সেখানে ময়লা ফেলছে। তারপর তোমাদের আট নাম্বার পৃষ্ঠাটা দেখো। আট নাম্বার পৃষ্ঠা আবার আরেকজন এখানে বলছে, এখানে রেবা তোমার কি বলছে, হারুন মামা আপনি কি দুইটি বাক্স দিতে পারেন, কেমন বাক্স? তারপর এখানে আবার প্রশ্ন করছে যে কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। তারপর তো এখানে তিনি কলমের ভিত্তিতে কিন্তু লিখছে রেবা। আর এখানে নিচে রেখে জুড়ি তোমাদের লেখছে কলার খোসা ফেলানোর জন্য একটা দিছে, আর অন্যান্য ময়লা ফেলার জন্য একটা দিছে। তো এইভাবে দিয়ে দিছে আট নম্বর পৃষ্ঠা। নয় নম্বর পৃষ্ঠা তোকে এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। দুইটা বাক্সের মধ্যে সুন্দর করে লিখে দিয়েছে, তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো এই যে ময়লার বাক্স দুইটা কিন্তু এখানে। তারপর এখানে বলা হয়েছে দেখো, এখানে রেবা বলতেছে আমাকে একটা একটা কলা দাও হারুন চাচা। তো এখানে আরেকজন নতুন আসছে, নতুন এসে কলা চাইলো হারুন মামা, হারুন কাকার কাছে। তারপর দেখো এখানে কিন্তু নয় নম্বর পৃষ্ঠার মধ্যে তোমাদের প্রথমে বলছে যে খোসা এই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লার ফেলার বাক্স। তাই এখানে কিন্তু ময়লা একজন কলা খেয়ে কিন্তু ময়লাটা কিন্তু ঝুড়িতে ফেলাচ্ছে, দেখতেই পারছো এই যে এখানে দিয়ে দিছে। তো এখানে কিন্তু বলছে যে বাক্স ময়লা ফেলার বাক্স, এখানে সবাই কিন্তু ময়লাগুলো বাক্সের মধ্যে ফেলছে। এখানে দেখো একটা বুদ্ধ একটা বুদ্ধি পেয়েছি, এখানে বুদ্ধি এখানে রেবা খানিক কিছুক্ষণ পর একটা ছাগল নিয়ে আসছে। তারপর ছাগলটা বলতেছে খাও, ছাগলে কিন্তু কলার খোসাগুলো খেয়ে ফেলছে। দারুণ কাজ হয়েছে, আমাদের দোকানের সামনে আর নোংরা হবে না। তো এটা ছিল দশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আমরা এগারো নম্বর পৃষ্ঠা চলে আসছি। অনুশীলনী আমাদের একটা দেওয়া আছে, এখানে একটা মিলকরণ দিয়েছে, সুন্দর করে আমরা একটা মিলকরণটা পূরণ করব। তো এখানে ফার্স্ট তোমাদের দেখো কি বলছে, যেখানে সেখানে থুতু ফেলবো না, এটার সাথে তোমরা এইটা মিলাই দিবা, থুতু ফেলবো না। তারপর হচ্ছে রাস্তা এক পাশ দিয়ে হাঁটবো, এক পাশ দিয়ে হাঁটবো, এটার সাথে একবারে শেষেরটা দিয়ে দিবা, এক পা হাঁটবো। তারপর হচ্ছে বেঞ্চে বা টেবিলে লিখবো না, বেঞ্চে বা টেবিলে লিখবো না, এটার সাথে এটা ম্যাচ করে দিবা।
তারপর দেখো আছে পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, এটা ঝুড়িতে দিয়ে দিবা। তারপরে ফল ধুয়ে খাবো, এটা হচ্ছে এখানে দিয়ে দিবা। এই ছিল তোমরা যেভাবে আমরা তীর চিহ্ন দিয়ে দিচ্ছি এভাবে তোমরা বইয়ের মধ্যে তীর চিহ্ন দিয়ে দিবা পেন্সিল দিয়ে। তারপরে এই সেম জিনিসগুলো আবার আমাদের নিচে লিখে দিতে হবে। এখানে দেখতেই পারছো আমাদের এই যেভাবে যেভাবে আমরা ম্যাচ করলাম সেভাবে তোমরা এখানে লেখা দিলে অ্যান্সারটা হয়ে যাবে। তো আমরা উত্তরে চলে যাই এখানে। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো উত্তরটা কিন্তু আমরা নিচে লেখা দিছি। তো ফার্স্টে উপরে আমরা মেলানোর পরে আবার নিচে লেখা দিবা যেখানে সেখানে থুতু ফেলবো না, লাইন আকারে লাইন টু লাইন। খ নাম্বারের রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, দুই বেঞ্চ বা টেবিলে লিখবো না। আর চার নম্বর হচ্ছে পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, পাঁচ নম্বর হচ্ছে ফল ধুয়ে খাবো। এভাবে লেখা দিলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে না। আল্লাহ হাফিজ।